আসসালামু আলাইকুম দর্শক, আমরা চিরকুট অনুষ্ঠানে পার্ট টু নিয়ে এসেছি। তো এখন আমরা পার্টিসিপেন্টের বক্তব্যটা শুনবো, মানে তার রিভিউটা নেব যে তার কেমন লেগেছে এটা পার্টিসিপেট করে। হ্যাঁ, তো বলুন আপনার কেমন লেগেছে?
আমার এই গেমটি খেলে অনেক মানে ভালো লেগেছে। এই গেমটি খুবই ইউনিক, এই গেমটি খুবই ফানি এবং ইন্টারেস্টিং। তার সাথে আপনারা যদি আরো নতুন এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের আইডিটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন এবং ফলো করবেন। একটি ফলো আমাদের আরেকটি ভিডিও বানাতে মোটিভেট করে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। যে দর্শক, আপনারা বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন এবং ফলো করবেন, যাতে আমরা নতুন করে নতুন নতুন কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো আপনাদের একটি সাপোর্ট সত্যি আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। ধন্যবাদ সবাইকে, এভাবেই আমাদের পাশে থাকবেন।